আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, কোপা আমেরিকায় গোল স্কোরার চায় Brazil. কোপা আমেরিকার 48তম আসর আগামী 21শে জুন শুরু হবে আর শেষ হবে 15ই জুলাই। এবারে প্রতিযোগিতার আয়োজক দেশ যুক্তরাষ্ট্র। কোপা আমেরিকা মূলত দক্ষিণ আমেরিকা অঞ্চলের সর্বোচ্চ ফুটবল আসর। তবে এবার পরিধি বাড়িয়ে উত্তর ও মধ্য আমেরিকা অঞ্চলকেও যুক্ত করা হয়েছে। অংশ নিবে সব মিলিয়ে 16টি দল। কনমেবল থেকে 10টি, কনকাকাফ থেকে 6টি। প্রথম রাউন্ডে তারা 4টি গ্রুপে ভাগ হয়ে খেলবে। এরপর একে একে অনুষ্ঠিত হবে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল। থাকছে তৃতীয় স্থান নির্ধারণী প্লে অফ ম্যাচও। প্রায় মাসব্যাপী আসরে অনুষ্ঠিত হবে মোট 32টি ম্যাচ। খেলা গড়াবে 14টি ভেন্যুতে। কোপার বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সবশেষ 2021 সালের আসরে ফাইনালে তারা বিখ্যাত মারাকানা স্টেডিয়ামে স্বাগতিক Brazil কেই হারিয়েছিল 1-0 গোলে। এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী বরাবরের মতো এবারও শিরোপা জয়ের দৌড়ে ফেভারিট। 2021 কোপা আমেরিকায় গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচে Brazil goal করেছিল 7টি, কিন্তু এরপরই যেন হয় তাদের ছন্দপতন। নিজেদের তৃতীয় ম্যাচে 2টি গোল আদায় করলেও পরবর্তী 3টি ম্যাচে মাত্র একটি করে গোল আদায় করেছিল, যার মধ্যে একটি ম্যাচ তাদের হয়েছিল ড্র এবং ফাইনাল ম্যাচে তো তারা আর্জেন্টাইনদের কাছে হেরে কোপা আমেরিকার শিরোপা হাতছাড়া করতে হয়েছে। এরপর যদি আসি বিশ্বকাপের কথায়, সেখানে সার্বিয়ার বিপক্ষে 2-0 গোলে জয় আদায় করে নেয় তারা। পরের ম্যাচ শক্তিশালী সুইজারল্যান্ডের বিপক্ষে, সেখানে জয় পায় 1-0 গোলের ব্যবধানে। কিন্তু ক্যামেরুনের কাছে আবার হারতে হয়েছে তাদের, কারণ সেই ম্যাচে Neymar ছিলেন না, পড়েছিলেন ইনজুরিতে। আবার কোয়ার্টারে ক্রোয়েশিয়ার বিপক্ষেও হারতে হয় তাদের। অর্থাৎ ম্যাচগুলোর প্যাটার্ন অনেকটা একই রকম। যখনই Brazil কোনো ধরনের বড় টুর্নামেন্ট খেলতে যায় তখন সে চাপটা তারা নিতে পারে না। সেটা 2014 বিশ্বকাপে, 2018 বিশ্বকাপ, এমনকি 2022 কাতার বিশ্বকাপেও দেখা গেছে। মানসিকভাবে যতদিন না Brazil দল নিজেদের শক্ত অবস্থানে নিতে পারবে ততদিন এই সমস্যা থেকে বের হতে পারবে না তারা। আর এর জন্য দরকার proper goal scorer. Richarlison, Gabigol, Jesus, তাদের ফিনিশিং দক্ষতা নিয়ে বারবারই প্রশ্ন উঠেছে। Vinicius ও জাতীয় দলে আহামরি পারফরমেন্স করতে পারছে না। এমন জায়গায় Brazil দল যদি প্রপার গোল স্কোরার খুঁজে বের করতে পারে তাহলে এই সমস্যা অনেকটাই সমাধান হয়ে যাবে। আর Brazil কোচ দরিভাল ঠিক এই কাজটাই করছেন। সম্প্রতি Brazil দলের স্ট্রাইকার পজিশনে নতুনদের সুযোগ দিচ্ছেন, তারা সেই সুযোগটা কাজেও লাগাচ্ছে। তার পরিকল্পনা পরিষ্কার, এবার আর কোপা আমেরিকা হাতছাড়া করতে চান না তিনি।
আর এজন্য তিনি গোল স্কোরার চান। একজন প্রপার গোল স্কোরারই জানে চাপের মুখে কিভাবে গোল আদায় করে নিতে হয়। কিন্তু বড় কোনো টুর্নামেন্টে গেলে Brazil তাদের যে স্ট্রাইকাররা আছে সেখানে তারা নিজেদের মানসিকভাবে প্রস্তুত রাখতে পারে না, না বুঝে শুনে শট করে গোল করার সুযোগ হারায়। আর এবার দরিভাল ঠিক সেই জায়গা থেকে বের হতে চাচ্ছেন, আর এজন্য নতুনদের সুযোগ দিচ্ছেন। আপনাদের কি মনে হয় এবার কোপা আমেরিকায় Brazil এর হয়ে সবচেয়ে বেশি গোল করতে পারে কে? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।